আবুধাবি ও দুবাইতে দুটি উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে আমিরাতে পূর্ণাঙ্গ কার্যক্রমের সূচনা করে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ট্যাক্স এবং IT সলিউশনে বিশেষায়িত আন্তর্জাতিক অ্যাডভাইজারি এ প্রতিষ্ঠান। শনিবার আবুধাবির নোবেল হোটেলে আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন আমিরাতের বিশিষ্ট ব্যবসায়ী ও পেশাজীবী প্রবাসীরা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানির chief executive officer Ahmed Humayun Morshed এবং অন্যান্য অতিথিদের মধ্যে ছিলেন কোম্পানির chief operating officer Mohammad Mizarul Mashrafi Antu, project manager Dipu Ahmed, Bangladesh সমিতি আরব আমিরাতের সভাপতি প্রকৌশলী মোয়াজ্জেম হোসেন, ইতিসালাতের সাবেক vice president Kazi Mohammad Hossain, Abu Jahed Imran C I P, বিশিষ্ট রিয়েল এস্টেট ব্যবসায়ী মোহাম্মদ আবুল বাশার, মাহমুদ আজম খান সিআইপি, ব্যবসায়ী নূর হোসেন সুমন, মাওলানা আবুল কালাম আজাদ, রুহুল আমিন তালুকদার, শওকত উসমান রানা, আমিনুল ইসলাম টিপু এবং নুরুল ইসলাম সহ আরও অনেকে।
তারপর আর একটা জিনিস থাকে কন্ট্যাক্ট।
অ্যালাউবেল না। আপনি যখন ডাব্লিউপিএস গুলোতে
রাখবেন অনেকে মান্থলি আমাদের
করলো, অনেক কিছু অসাধু টাইপিং আছে, কিংবা
এটা কি আপনাদের মাধ্যমে করা যাবে? আমরা এখানে অনেক টাইপ।
আমি বলতেছি আপনাকে, ট্যাক্সের রিটার্ন আমরা এটাকে প্রায়োরিটাইজ করি। প্রায়োরিটাইজ হচ্ছে আমার কাছে যখন পাঁচটা সলিউশন আসলো, পাঁচটা।
রিকোয়েস্ট করবো এই কথা যে আমরা যারা যে টাকা দিয়ে আমরা বিভিন্ন কোম্পানির মাধ্যমে করছি, আপনারা আমাদের জন্য একটু অফার রাখবেন বা আমাদের একটা সুবিধা রাখবেন। বাংলাদেশি কোম্পানি হিসাবে আমি যদি ওখানে আড়াই হাজার টাকা দিয়ে থাকি, আপনি আমাদের জন্য কিছু কম করবেন কিনা।